হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হানাফ আপনাদের সাথেই আছি। আজকে আমি কথা বলবো কক্সবাজারে অবস্থিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড নিয়ে। প্রথমে আসা যাক রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এন্ট্রি ফি নিয়ে। এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি তিনশো টাকা, যা আমার কাছে অতিরিক্তই মনে হয়েছে। এটা দেড়শো থেকে দুশো টাকার মধ্যে হলে সবচেয়ে ভালো ছিল। তাছাড়া ওদের যে সকল মানে জলজীবগুলো আছে তা দেখার পর আপনার তিনশো টাকা ওর্থ ইট মনে হবে না, কারণ ওদের এটার সাথে আরও কিছু ইনক্লুড করা দরকার ছিল। ওদের ওখানে মুভি, থ্রি ডি মুভি ছিল, যা আপনার তিনশো টাকার মধ্যে ইনক্লুড করা দরকার ছিল। থ্রি ডি মুভিটা আপনার পঞ্চাশ টাকা পড়বে জনপ্রতি যদি দেখতে চান। তার সাথে সাথে বিভিন্ন ধরনের মিরর, থ্রি ডি মিরর, যেটা চারপাশে মিরর থাকে ওইরকম মিরর ছিল, এরকম অনেক কিছু ছিল। তো ওগুলো শুধু ইনক্লুড করা থাকতো তাহলে তিনশো টাকা ওর্থ ইট ছিল। যদি এখানে শুধু দেখার ক্ষেত্রে তিনশো টাকা হতো তাহলে তো এটা বেশি মনে হচ্ছে যে এটা আমাদের ওর্থ ইট মনে হচ্ছে না। তাই আপনাদেরকে বলবো যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আপনারা যাবেন না কি যাবেন না এটা আপনাদের উপর। যদি যান তাহলে তিনশো টাকা ওর্থ ইট হবে না, আর যদি ঘোরার এতই ইচ্ছা থাকে তাহলে তিনশো টাকা আপনাদের পকেট থেকে যাবে, তো সেটা আমি জানি না। তো আরেকটা বিষয় নিয়ে বলা ছিল রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড নিয়ে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড আগের তুলনায় অনেকের অনেকটা মানে মাছ কমে গেছে, আবার অনেক জলজীব কমে গেছে, যা আগে বেশি ছিল আরও বেশি ছিল। এখন গিয়ে দেখলাম যা তো অনেক মাছ চাষের অ্যাকোয়ারিয়ামের যে মাছ টাছ থাকে তা আরও কমে গেছে। তো এই জিনিসটা আমার চোখে পড়লো। তো আপনারা তো দেখছেনই যে আপনাদেরকে মানে যা যা থাকবে তারা সবগুলো আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। তো আমি বেশি কথা বলবো না, আপনারা আপনাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমি আমার যা যা দেখতে পেয়েছি সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। এখন কি আপনারা যাবেন কি যাবেন না এটা আপনাদের উপর, কিন্তু আপনারা যদি কখনো fish ওয়ার্ল্ড উপভোগ করেননি এরকম কোনো মানুষ থেকে থাকেন তাহলে আপনারা যেতে পারেন, কারণ এক্সপিরিয়েন্সের কোনো তুলনা হয় না। এক্সপিরিয়েন্সটা হচ্ছে অন্যরকম। একটা এক্সপিরিয়েন্স শুধু ভালো লাগছে যে চারপাশে যে অ্যাকোয়ারিয়াম, মাথার উপরে চারপাশে অ্যাকোয়ারিয়ামটার এক্সপিরিয়েন্সই ভালো লাগছে, তাছাড়া কোনোটাই তেমন অর্থিত মনে হলো না। আর এমন আহামরি ইউনিক কোনো মাছ ছিল না যেটা আমরা কখনো দেখিনি এরকম।
আপনারা কক্সবাজারে গেলে অবশ্যই মানে সামুদ্রিক বিভিন্ন জিনিস দেখতেই পাবেন। তো সামুদ্রিক তো অনেক কিছুই ছিল, তো সামুদ্রিক অনেক কিছু তো আপনারা কক্সবাজারের সি বিচেই উপভোগ করতে পারবেন, একদম লাইভ টাইপ দেখতে পারবেন। তো এখানে এক্সেপশনাল বলতে একটা জিনিস ছিল যেটা হাঙর, সামুদ্রিক হাঙর, ওটা একটা এক্সেপশনাল ছিল। ওই জেলিফিশ, অক্টোপাস, এই সকল জিনিস। তাছাড়া সব কিছুই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা দেখলেই, ভিডিওটা দেখলেই সব ধারণা পেয়ে যেতে পারবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড নিয়ে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে এরকম আরও ভিডিও আপনাদের সামনে আরও আসতে চলছে।